রহনপুর রামদাস বিল পর্যটন কেন্দ্র এক প্রাকৃতিক সৌন্দর্য। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর রামদাস বিল পর্যটন কেন্দ্র একটি দারুণ জায়গা, যেখানে প্রকৃতি এবং আধুনিকতার সুন্দর মেলবন্ধন ঘটেছে। এই বিলটি শুধু একটি জলাধার নয়, এটি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। বিশেষ করে বর্ষাকালে যখন বিলটি পানিতে পূর্ণ থাকে, তখন এখানকার দৃশ্য মনমুগ্ধ করে তোলে। বিলের চারপাশের গ্রামীণ পরিবেশ, ধানক্ষেত এবং স্থানীয় মানুষের জীবনযাত্রা দেখতে পাওয়া যায়। এটি শহরের জীবনের কোলাহল থেকে দূরে শান্তির এক আশ্রয়স্থল। নৌকায় করে বিলের ওপর দিয়ে ভেসে বেড়ানোর সময় এই প্রাকৃতিক সৌন্দর্য কাছ থেকে উপভোগ করা যায়। গোমস্তাপুর উপজেলা সদর থেকে সহজেই সিএনজি বা অটোরিকশা নিয়ে রামদাস বিলে যাওয়া যায়। চাঁপাইনবাবগঞ্জ শহর বা রাজশাহী থেকে সড়কপথেও এখানে পৌঁছানো সম্ভব। রহনপুর রামদাস বিল পর্যটন কেন্দ্রটি প্রকৃতিপ্রেমী এবং শান্ত পরিবেশে সময় কাটাতে ইচ্ছুক মানুষের জন্য একটি আদর্শ স্থান। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখানোর সুযোগ করে দিন।
ভিজাও, ভিজাও, বেশি বেশি করে, বেশি করে। এনে করে পানি চলে, তাহলে পানি পড়ছে, দেখতে পাই।